আসসালামু আলাইকুম সবাইকে। নন ক্রিকেটিং ইস্যুগুলো ক্রিকেটিং ইস্যুগুলোকে কীভাবে ডাইভার্ট করে দেয় আলোচনা থেকে, সংবাদ থেকে, আলোচনায় আসা থেকে, সেটি নিয়ে কথা বলছিলাম আমার পূর্ববর্তী যে ভিডিওটি সেটিতে। এবং কিছুক্ষণ না যেতেই কিন্তু তার একটি উৎকৃষ্ট উদাহরণ আমরা পেয়ে গিয়েছি। সর্বশেষ বিসিবির যে মিটিং, সেই মিটিং শেষে প্রেস কনফারেন্সে এসেছিলেন আমাদের পরিচালকগণ, সেখানে কথা বলেছিলেন বিসিবি প্রেসিডেন্ট। সেখানে বর্তমান ইস্যু তামিম ইকবাল এবং বিসিবির যে পরিচালক তাকে নিয়ে কী হচ্ছে, সেখানে আলোচনা সমালোচনা কী হচ্ছে, বাংলাদেশ বিশ্বকাপে যাবে কিনা, এটি অবশ্য আমাদের ক্রিকেটিং ইস্যু, সেটি আমাদের জাতীয় ইস্যু, সেটি আমার জাতীয়তাবাদের ইস্যু, তো সেটি নিয়ে আলোচনা হচ্ছিল। তবে একটা বিষয় সবচেয়ে বেশি মিস হয়ে যাচ্ছিল, সেটি কিন্তু সাংবাদিকরা প্রশ্ন করতে পারেননি, ইনফ্যাক্ট সাংবাদিকরা হয়তো বা এই বিষয়টি জানেনও না। আর সেই জন্য কিন্তু বিসিবি প্রেসিডেন্ট নিজের থেকেও কিন্তু প্রেস কনফারেন্সের সবাইকে ধন্যবাদ জানিয়ে কিন্তু আবার নতুন করে শুরু করে সেই কথাটি বললেন। সেটি হচ্ছে স্কুল ক্রিকেট, যেটি খালেদ মাসুদ পাইলটের কে আমরা জানি বাংলাদেশ দলের সাবেক ক্রিকেটার, তিনি কিন্তু যখন অবসর ঘোষণা করলেন আন্তর্জাতিক ক্রিকেট থেকে, তার পরবর্তীতে তিনি কিন্তু তার রাজশাহী ক্রিকেট নিয়ে কাজ করছিলেন এবং তার দু বছর পরে রাজশাহীকে জাতীয় ক্রিকেটের ওয়ানডে ফরম্যাটে চ্যাম্পিয়ন করেছিলেন এবং তার পরবর্তীতে তাকে নিয়ে অনেক আলোচনা হচ্ছিল, কিন্তু কোনোভাবেই তিনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডে আসতে পারছিলেন না, তাকে আসতে দেওয়া হচ্ছিল না, তার যে থট, তার যে ওয়ার্কিং পলিসিটি সেটি আসলে ব্যবহার করতে দেওয়া হচ্ছিল না। তবে তিনি এবার সুযোগ পেয়ে সেটি কাজ করছেন। বিসিবি প্রেসিডেন্ট নিজের থেকে আলোচনা শুরু করে শেষে দিয়ে সেটিও অকপটে স্বীকার করলেন যে রাজশাহী ক্রিকেটের ছাব্বিশটি স্কুল নিয়ে যে স্কুল ক্রিকেট, যে গ্রাসরুটের যেই কাজটি খালেদ মাসুদ পাইলট তিনি চালিয়ে যাচ্ছেন এবং যেটি তার ব্যক্তিগত উদ্যোগেই চলে আসছে, যেটি চট্টগ্রামে সর্বশেষ সব জেলাকে নিয়ে যে টি টোয়েন্টি ক্রিকেটটি হলো আকরাম খানের উদ্যোগে, সেভাবে কিন্তু খালেদ মাসুদ পাইলট তিনি কিন্তু দু হাজার নয় থেকে কিন্তু তার রাজশাহীকে নিয়ে কাজ করে যাচ্ছেন এবং তিনি অনেকটাই সফল হয়েছেন, যদিও তিনি এতটা লাইমলাইটে নেই। তবে নতুন করে তিনি আবার গ্রাসরুট নিয়ে কাজ শুরু করছেন। তো এই বিষয়টি যেটি যেটি আমরা মিস করে যাচ্ছিলাম সেটি বিসিবি প্রেসিডেন্ট মিস হতে দেননি, তিনি নিজের থেকেই সাংবাদিকদের ধন্যবাদ জানিয়ে আলোচনা শেষ করে নতুন করে শুরু করে কিন্তু কথাগুলো সবাইকে জানিয়ে গেলেন যে এ ধরনের বিষয় থাকে যেগুলো নিয়ে আমরা আলোচনা করতে পারি, যেটি একজন বিসিবি পরিচালকের মন্তব্যের কারণে কিন্তু ক্রিকেট প্রেমীরা, সাংবাদিকেরা সবাই মিস করে যাচ্ছিলেন এবং তিনি সেটিকে আলোচনায় নিয়ে আসলেন। তবে সেখানে আরেকটি বিষয় আমরা বলতে পারি, সেটি হচ্ছে বাংলাদেশের যে পার্সপেক্টিভ, সেই পার্সপেক্টিভে বিসিবি প্রেসিডেন্ট অনেকটাই নতুন, কারণ তিনি উন্নয়নমূলক কাজ করতেন। তিনি এসব আলোচনা, এসব কিছু ফেস করা, এসব ডাইভার্টেড যেই ইস্যুগুলোতে গিয়ে সেখানে যে বড় বড় যে ধাক্কাগুলো সামাল দিয়ে এগিয়ে আসা, সেই জায়গাটিতে তিনি অনেকটাই নতুন। তবে সেই জায়গাটিতে প্র্যাকটিসের জায়গাটিতে ছিলেন হয়তো বা তামিম ইকবাল খান থাকেন, তিনি বাংলাদেশেই বড় হচ্ছেন, সব কিছু করে যাচ্ছেন। সেই জায়গাটি কিন্তু আমিনুল ইসলাম বুলবুল তিনি স্বীকার করেছেন তামিম ইকবালের বিষয়টি এবং বিসিবি পরিচালককে এর কারণ দর্শানোর একটা আনঅফিসিয়াল কথাও বলেছেন। সব কিছু মিলিয়ে কিন্তু এই যে পরিস্থিতি, সেই পরিস্থিতি আমাদেরকে ক্রিকেটিং ইস্যু থাকার জন্য যে নন ক্রিকেটিং যে ইস্যুগুলো সেগুলোকে সামনে নিয়ে না আসে, যে বিসিবি প্রেসিডেন্ট যেভাবে তিনি নিজেকে সরিয়ে নিয়ে গিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে খালেদ মাসুদ পাইলটকে আবার নিয়ে আসলেন, তার যে স্কুল ক্রিকেট নিয়ে কাজ করা সেটিকে আবার নিয়ে আসলেন, সেই জায়গাগুলোতে মনোযোগ দেওয়া উচিত। সেটি সাংবাদিক, ক্রিকেট প্রেমী, বিসিবি পরিচালক এবং যারা আগামীতে বিসিবির বা বাংলাদেশ ক্রিকেটের যে দায়িত্ব নেবেন তাদেরকেও কিন্তু এই বিষয়গুলো বোঝা উচিত।